শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
পান্তা ইলিশ।
পান্তা ইলিশ।
হাতে বানানো
ডাল শেক।
ডাল শেক।
ডাল শেক।
ডাল শেক।
তিন ধরনের ডাল মিশিয়ে এক ধরনের ডাল।
ডাল শেক বানানো হয়েছে এখানে।
এই যে ডাকাতি করতে আসছে বউকে মনে হচ্ছে সেরকম।
পহেলা বৈশাখের প্রধান আকর্ষণ সমস্ত।
Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকের ভিডিওতে চলে আসলাম শুভ নববর্ষ নিয়ে। এটা হচ্ছে নববর্ষের দ্বিতীয় পার্ট। আশা করি তোমাদের প্রথম পার্টটা অনেক ভালো লেগেছে। এখন দ্বিতীয় পার্টটা দেখার জন্য তোমরা অনেকে ওয়েট করতেছিলে, নিয়ে চলে আসলাম দ্বিতীয় পার্টটি। চলো তো দেখে নিই কী কী হচ্ছে আজকে। তো বন্ধুরা, প্রথম পার্টটি আমি শেষ করেছিলাম। আমি খাবার দাবার শেষ করে তারপরে অন্যদের খাবার দাবারটা দেখাচ্ছিলাম কে কেমন কিভাবে খাচ্ছে সবাই। এখন দ্বিতীয় পার্টটাই দেখাবো আমার দিদিরা কি করতেছে। চলো তো একটু খুঁটিনাটি করে নিই কী কী খাচ্ছে কী কী না করতেছে। দিদিরা যখন খায় তখন যেয়ে দেখতে আমার ভয় লাগে যে কি না কি বলবে। তারপরে চলে আসলাম দাদাদের কাছে। ভাবলাম দিদিদের একটু প্রাইভেসি দিয়ে দাদাদের কাছে চলে আসি। তো দাদারা কি করতেছে দেখো তো একটু।
এই যে আপনার মাংস, এই মাথা যদি কেউ নিতে চান একটা মাথা নেন।
আলু ভর্তা
না, ঢালে না, ঢালে না।
এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে।
এই যে দেখতে পারতেছে দাদারা সবাই খাওয়া দাওয়া করতেছে এবং যে যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। কি কি খাচ্ছে সেটাও একটু দেখাবো কিন্তু তোমাদের, চলো তো দেখে নেই। তো বন্ধুরা দেখতেই পারতেছো দাদারা কিন্তু একদম প্লেট পেতে বসে পড়েছে। আর কি কি খাচ্ছে, বিভিন্ন ধরনের ভর্তা আর খোশ গল্প হচ্ছে। সেটা তো হয় তাই না, বাঙালি নববর্ষ করে কথা, বাঙালি তো কথা বলবেই। চলো তো দেখে নিই। দাদাদের একটু ডিস্টার্ব করে বললাম আপনারা তো খাচ্ছেন, একটু শুভ নববর্ষ বলে দেন, তো সবাই বলে দিল।
বন্ধুরা এখনো সবাই খাওয়া দাওয়ার ভিতরে রয়েছে। এই যে আমার দিদিরা সবাই খেতে বসছে। শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ 1431 2431
31 14।
বন্ধুরা এই দিদিটা তো খুবই মজার, বলে কি ভুল হয়ে গেছে কাটো, শর্ট টেক ওয়ান।
1431 ভুল হয়েছে, ওটা কাটো।
শুভ নববর্ষ 1431।
শুভ নববর্ষ 1431। রিম্পা ভালো করে খেয়েছো?
শুভ নববর্ষ। সবাই খাওয়া দাওয়া করতেছে, একটু দাদাকে দেখিয়ে দিই। এই যে দেখো। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ 1431। Thank you Rimpa.
এখানে আসার জন্য।
সবার জীবনে বয়ে আনুক সুখ শান্তি এবং
আর ভর্তাগুলো কেমন খেয়েছো জানাইও তোমার কমেন্ট।
ভর্তাগুলো অনেক অনেক সুন্দর হয়েছে, যে যে রান্না করছে সবাইকে ধন্যবাদ। না জেনে সবাইকে ধন্যবাদ দিয়ে দিচ্ছি। শুভ নববর্ষ,
পরবর্তী অনুষ্ঠানে রিম্পাকে ভর্তা আনার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
শুভ নববর্ষ। That's the thing. ইলিশ মাছ একদম, এইটাই হচ্ছে আসল নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
পান্তা ইলিশ,
পান্তা ইলিশ।
কাঁচামরিচ।
আর এখানে হচ্ছে জিলেপি,
জিলেপি পয়লা বৈশাখের প্রধান আকর্ষণ, সমস্ত দোকানে মিষ্টি খাওয়ানো হয়। আমরা এখানে পয়লা বৈশাখে মিষ্টি খাওয়াচ্ছি। এবং এটা আর এটা আমার ভাই
হালকাতা হালকাতা
বৌদি একবার ডাহা মিশা কথা বলছে, বলছে মিষ্টির কথা, কিন্তু এটা জিলেপি।
এটা জিলেপি বলছি,
হোমমেড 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 জিলেপি।
এটা হোমমেড জিলেপি, হোমমেড জিলেপি।
দাঁড়ান দাঁড়ান, এটা কি খাওয়া হচ্ছে সেটা বল।
এই যে এটা ডাল, এটা কৃষ্ণা বৌদির হাতে বানানো হোমমেড,
আর আমি এখন আমের ডাল খাচ্ছি গ্লাসে করে কফির মতো। আর এই ডালটা রান্না করছে তৃষ্ণা বৌদি।
কৃষ্ণা বৌদির হাতে বানানো হোমমেড,
ডাল শেক,
ডাল শেখ,
দারুণ।
ডাল শেক,
ডাল শেখ।
তিন ধরনের ডাল মিশিয়ে এক ধরনের ডাল।
ডাল শেক বানানো হয়েছে এখানে।
আমেরিকায় ডাল খাওয়া হচ্ছে গ্লাসে করে।
তো বন্ধুরা, কথা বলতে না বলতে চলে আসলাম নিজেকে একটু ভিডিও করতে, যে তোমাদের না দেখালে তো ভালো লাগে না যে হ্যাঁ কেমন লাগতেছে আমাকে। বন্ধুরা, এইটা ছিল আমার সুন্দর সাজ পয়লা বৈশাখে, আর আমি সেজেছি নিজের হাতেই, কেউ কিন্তু সাজিয়ে দেয় না, এখানে আমেরিকায় কেউ হেল্প করার থাকেই না। তো নিজে নিজেই সাজা কেমন কি হয়েছে সেটা তোমরা কমেন্ট করলে জানতে পারবো, তো অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর তোমাদের কমেন্টের আশায় সবসময় আমি বসে থাকি। তো চলো তো বাদ বাকিটা দেখে নিই, অনেক অনেক কিছু দেখার রয়েছে, এখন তো আবার গেমও রয়েছে, আর আমি সেই গেমে কিন্তু সেকেন্ড ফার্স্ট হয়েছি একটা কিছু। চলো তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে হ্যাঁ আজকে পালকিতেই উঠবো কি, সেই পালকিটা কিন্তু এই যে দেখতে পারতেছো তাই না, সম্পূর্ণ পালকিটা বানানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু যে যার মতো উঠতেছে পালকিতে আর ছবি তুলতেছে, দেখে কিন্তু আরও আনন্দ লাগতেছে। আমার মনে হচ্ছে আমিও একটু পালকিতে উঠে যাই, খুবই খুবই মজা লাগতেছিল। আর এই যে সবাই মজা করতেছে দেখেও খুব ভালো লাগতেছে। আমার কিন্তু পালকির সাথে কিছু ছবি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
একটু ঘন্টা দেন, আর একটু ঘন্টা দেন, আর একটু হবে, নতুন বউ আর একটু ঘন্টা দিবে।
এদিকে বন্ধুরা ওরা ছবি তুলতে তুলতে তো এদিকে আবার অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে, আর যে যার মতো ছবি তুলতেছে, যে যার মতো করতেছে, কারণ অনুষ্ঠান শুরু হওয়ার একটু আগের পর্যায়টাই দেখাচ্ছি। আর অনুষ্ঠানের জন্য সবাই বসে রয়েছে। এই যে আমাদের হল রুমটা, লোকজন এখনও আসতেছে, অনেক লোকজন হবে রাতের বেলায়, তখন তো গান নাচ শুরু হয়ে গেলে আরও লোকজন হতেই থাকবে। আর দেখো তো আরও কী কী করতেছে, পালকির সাথে ছবি তুলে মানুষের হচ্ছেই না, একজন ফ্যামিলি নিয়ে তুলতেছে, বিভিন্নভাবে পালকির সাথে ছবি উঠতেছে। আমারও খুব ইচ্ছা জাগতেছে ছবি তোলার, কি করে তুলি চলো তো দাদাদের ছবিটা আগে দেখিয়ে দিই।
হ্যাঁ বন্ধুরা, এক একটা দাদা দিদিরা ছবি তুলতেছে। এই যে একটা দাদা, এনারা ছবি তুললো, তারপরে আরেকটা দাদা চলে আসলো। এইভাবে কিন্তু পরপর ছবি উঠতেইছে উঠতেইছে, কোনো মানে লিমিট নাই। পালকিটা প্রচুর ভার বহন করতেছে, ভেঙে না যায় এটাই আমার ভয় লাগে। আর আমি শেষ মানে উঠতে পারবো কি না সেটাও একটা মিস্ট্রি হয়ে গেল। কি যে বলবো তোমাদের বলার কিছুই নেই। তোমাদের দাদা ঘুরে ঘুরেই বেড়াচ্ছে আমাকে ছাড়াছাড়ি করেই, দেখো তো অবস্থা। আর এই যে দেখো, এই যে আর একটা দাদা, সে তো আবার সুন্দর সুন্দর পোজও দিয়েছে পালকি উঠাতে যেয়ে, মনে হচ্ছে যেন তার বউ অনেক ভার হয়ে গিয়েছে। আর এই যে এখন দেখাচ্ছে বউকে ডাকাতি করে নিয়ে আসছে। চলো তো,
ডাকাতি করতে আসছে বউকে, মনে হচ্ছে সেরকম।
মানে বিশ্ব জয় করে ফেলছে।
ওরে বাপরে,
আমি তো এত গলাবাজি করছি, কিন্তু সেই ক্ষমতা তো আমার নাই। ধামাকা দিতে আসছে আমাদের প্রখ্যাত বিখ্যাত অনেক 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 আমাদের মিঠুন দা, কামড়া মিঠুন দা।
দাদা অর্ধেক কয় চুপ হয়ে যায়।
ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
1431 আজকে নববর্ষের প্রথম দিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনুরোধ করছি সংগঠনের অন্যান্য সদস্য এবং আয়োজকবৃন্দ সবাইকে, বিপুল চৌধুরী, পঙ্কজ দাস সহ অন্যান্য যারা আছেন সমস্ত আয়োজকদেরকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কবি বাবু অমর কুমার হালদারকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শুভ নববর্ষ 1431।
বন্ধুরা, এখন ওই সভাপতিরা মিলে সবাই কথা বলতেছে কে কি দায়িত্ব পালন করছে এবং কিভাবে অনুষ্ঠানটা হচ্ছে সেই বিষয়ে। তো তোমাদের বোর্ড না করে অন্য পর্বে চলে যাই।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কথার সাথে মিল রেখে আমরা বলতে চাই, এসো হে বৈশাখ, এসো এসো। আজকে আমরা উদযাপন করছি আমাদের নববর্ষ।
বন্ধুরা, এখন সবাইকে ডাকতেছে নববর্ষের অনুষ্ঠান পালন করার জন্য, মানে অনুষ্ঠান পালন করার জন্য না, আসলে গান গাওয়ার জন্য, যেটা এসো হে বৈশাখ এসো এসো। জানি না কপিরাইট দেবে কিনা, আমি জাস্ট একটু ফোঁটা তোমাদের দেখানোর জন্য দিয়ে দিব যে পয়লা বৈশাখের যে গানটা সেটা তোমরা দেখতে পারবে। বন্ধুরা, এখন কিন্তু একটা খেলা হবে, যেটা হচ্ছে 100 থেকে উল্টোভাবে গুনতে হবে, 99 98 করে, এবং যে এটা বেশি গুনতে পারবে সেই ফার্স্ট হবে। তো সেই খেলাটা এখন হতে যাচ্ছে শুধু ছেলেদের ভিতরে। চলো তো দেখে নিই।
সর্বোচ্চ বলতে পারবে সে প্রথম।
খেলাটা একটু সহজ আবার একটু কঠিনও, এক দুই থেকে না, একদম একদম উল্টা করতে হবে।
আমরা প্রথমে শুরু করব আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আমার বাম পাশে।
আচ্ছা, পিছনে আমাদের টাইম দেখা হবে, যে যত দ্রুত ভুল না করে।
গুনে যাবে সে হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
আপনার নামটি বলুন।
তপন সাহা।
আপনার খেলা এখন শুরু হবে, স্টার্ট।
199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79।
আপনারা যখনই জোরে হাতে তালি দিবেন তখন that means উনি ডিসকোয়ালিফাইড।
199, 98, 97, 96, 95, 94, 93, 92, 90।
100, 99, 98, 97।
আপনি 100 থেকে বলুন।
ও 100 থেকে, আচ্ছা, 100, 199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 79।
199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 58।
199, 98, 97, 96, 95, 94, 92, 91, 90, 89, 88।
আমরা প্রথমে ওনার নামটা জানবো, তারপরে আমরা খেলা শুরু করবো।
মিঠুন ভাই আমার নামটা বলে দিয়েছে সুলতান। সুলতান কিন্তু ময়দান থেকে পলাই গেছিল, আপনাকে ডেকে নিয়ে আসলেন। ওকে, 199, 98, 97, 96, 95, 94, 93, 92, 90, 89, 88, 88, 87। দর্শকের কি
দর্শকের কি হলো? উনি কি বাদ না উনি আছেন?
আরেকজন আছে।
উনি বাদ। সুলতান এবারের মতো বাদ। আপনার নামটা বলুন।
চেষ্টা করেছে ভাইয়া, সুলতান ভাই, you did very good. চেষ্টা তো করছে।
199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, 68, 49।
Very good. I think he is the guy সবচাইতে বেশি নাম্বার বলতে পারছে।
এখন পর্যন্ত উনি ফার্স্ট আছে। এনিবডি? আর কেউ আছে? আচ্ছা, বিপুল আসেন, আসেন, বিপুল চৌধুরী।
বিপুল আসেন।
এবারে অত্যন্ত সুন্দর করে কথা বলেন যিনি, বিপুল চৌধুরী।
চেষ্টা করবো সুন্দর করে গোনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 199, 97।
আসেন, আসেন।
সরকারকে দিয়ে করিয়ে ছাড়বো আমরা। আসেন।
বিপুল ভুলে গেছেন, ঠিক না? 2-3 নাম্বার মনে ছিল। ঠিক আছে, অসুবিধা নেই, নেক্সট টাইম।
Okay, ready. 199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75।
almost almost. না না না, ঠিক আছে ঠিক আছে।
আমি ফার্স্ট।
ও, ভেরি গুড, এক্সেলেন্ট।
এবার অমর হালদার, যিনি রাত দিন পরিশ্রম করে আয়োজন করেছেন, আসুন আমরা অমর হালদারকে নিয়ে আসি।
একটু জোরে করতালি হয়ে যাক বেঙ্গলি আমেরিকান হিন্দু সোসাইটির সভাপতি অমর হালদার।
199, 98, 97, 96, 95, 94, 93, 92,
91।
91, তারপরে ছিল।
আচ্ছা, আমার মনে হয় হয়ে গেছে নাকি আর কেউ আছেন?
আমার নাম রাজীব গান্ধী। 199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72।
Good, good. একটু ফোটা। আর একটু, আর একটু, আর একটু। একটু হলে আর 10 হলে হয়ে যেত ফার্স্ট।
Oh, very good job, very good.
বলবো বলবো, সাহস দেন। ঠিক আছে, এভাবে তাকায় না।
It's okay, সামনের দিকে তাকান।
199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 79।
হয়ে যাবে, হয়ে যাবে। এটা ভালো ছিল।
আমি
99, 98, 97, 96, 95, 94। 100 থেকে বলতে হবে।
একটা প্র্যাকটিস করো।
100 থেকে শুরু।
199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 75।
ও গলরস।
অনেক দূর পর্যন্ত গেছে।
পর্ব, এটা আমাদের লাস্ট পারফরমেন্স।
আচ্ছা, এরপরে কিন্তু মহিলাদের, নারীদের প্রতিযোগিতা, সবাই রেডি?
না, মোটেও না, পাগল।
আমার নাম রনি ভৌমিক। 199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 71,
73 দুইবার বলছে।
70, 69, 68, 67, 66, 65, 64, 63, 62, 61, 60,
আমাদের জাজমেন্টে না, দর্শকের জাজমেন্টে দর্শকরা বলেছে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না, আশা করি তোমাদের খুব মজা লাগছে। এরপরের অনুষ্ঠানে কিন্তু আমি জিতেছি। হ্যাঁ বন্ধুরা, আমি জিতেছি এবং পুরস্কারও পেয়েছি, এবং কি খেলা করে আমরা দুই কাপলে জিতেছি সেটা কিন্তু তোমাদের জন্য সারপ্রাইজ থাকতেছে। তো আশা করি তোমরা এই ভিডিওটা থেকে আনন্দ পাবে, আর যারা যারা আনন্দ পাবে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কমেন্ট নিয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিওটা আনতেছি এবং সেটা খুবই আনন্দ, এবং আমি পুরোপুরি ডান্স দিয়েছি। হ্যাঁ, স্টেজে দাঁড়িয়েই ডান্স দিয়েছি এবং কি কি করেছি সম্পূর্ণটা তোমাদের ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা, আজকের মতো বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.